আজ তোমাকে জানাবো সানস্ক্রিন নিয়ে পাঁচটি কমন ভুল, যেগুলো হয়তো তুমিও প্রতিদিন করছো। তো চলো শুরু করা যাক। ভুল নাম্বার এক, সূর্যের ইউভি এ রশ্মি কিন্তু জানালার কাচ বা মেঘ ভেদ করেও ত্বকে পৌঁছাতে পারে, তাই তুমি বাসায় থাকো বা বাইরে যাও, সানস্ক্রিন ব্যবহার করতেই হবে। ভুল নাম্বার দুই, এসপিএফ না বুঝে লাগানো। ভুল নাম্বার তিন, সঠিক পরিমাণে না লাগানো। একটু একটু করে লাগানো অনেকেই অভ্যাস করে, যেটা কিনা একটি ভুল। কম দিলে পুরো ত্বক কভার হয় না, ফলে ত্বক রোদে পুড়ে যায়। ভুল নাম্বার চার, সানস্ক্রিন একবার লাগিয়ে সারাদিন থাকা। এটা সবচেয়ে বড় ভুল। সানস্ক্রিনের প্রভাব সাধারণত দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত থাকে, তারপর আবার রিঅ্যাপ্লাই করতে হয়। ভুল নাম্বার পাঁচ, শুধু মেকআপের আগে বা পরে সানস্ক্রিন ব্যবহার। অনেকেই মেকআপ করার আগে সানস্ক্রিন ব্যবহার করে, ভালো, কিন্তু মেকআপ করলে তো রিঅ্যাপ্লাই করা যায় না, তাই না? এর সমাধান মেকআপের ওপর সানস্ক্রিন স্প্রে করে বা সানস্ক্রিন যুক্ত কম্প্যাক্ট বা মিনারেল পাউডার ব্যবহার করা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও।